এখন ভরা জোয়ার,
পিচটা প্রচুর কাদা।
দেখে নাও। হ্যাঁ, বোট ছেড়ে দিয়েছি।
বালিখালে গেলাম, তা বালিখালে ওই যা জঙ্গলে বুঝলি ছোট্টু, ওই যা জঙ্গলে জঙ্গলে গেলে মজা আসবে বুঝলি।
তো মোটামুটি আমরা মাছ ধরে ফিরছি, এরপরে বোটে উঠবো।
গুণের গাছ ভর্তি বুঝলি, গরম গাছটা গুণের গাছটা ভর্তি জঙ্গলে বলে।
প্রচুর জল নিচটায়, জল অ্যাকচুয়ালি জোয়ার চলে এসছে, তো প্রচুর জল, একটু সাবধানে যেতে হচ্ছে, পিচটা প্রচুর কাদা,
এই থাকো বলছি যা শুকিয়ে যাচ্ছে রাতে সব জায়গায় উঠেছে। হ্যাঁ
ফাটাফাটি দেখা। তো তোমরা সঙ্গে দেখো। এবার আমরা জঙ্গলে যাব, আমাদের বোট আসছে, অন্য একটা বোট, যেখানে আমরা রান্না করব। আজকের দিনটা ফুল মস্তি, তো সঙ্গে দেখো।
Welcome welcome river and জঙ্গলে সবাইকে স্বাগত। আজকে সকালে আমরা মাছ ধরেছি, এবার দুপুর দুপুর করে বেরোচ্ছি আমাদের রয়্যাল বেঙ্গল টাইগারের জঙ্গলের দিকে। তো সঙ্গে থেকো, ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর অনেক আজ অনেক কিছু আছে, অনেক কিছু, তো ভিডিওগুলো পার্ট বাই পার্ট দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো সঙ্গে থেকো। আমরা অ্যাকচুয়ালি যে জায়গাটা এসেছি এই জায়গাটায় আমরা রান্না করব। তো জায়গাটা দেখতে এসেছি কোন জায়গাটা রান্না করলে বেটার হয়, তারপরে আমরা টাইগারের জঙ্গলের দিকে যাব। তো সঙ্গে থেকো, ভিডিওটা দেখতে থাকো।
এবার আমরা ফাইনালি রয়্যাল বেঙ্গল টাইগারের দিকে চলছি, যেখানে আমাদের বাঘ মামা বাস করে, তার কাছে যাচ্ছি। আমরা নৌকোতে আছি এবং খুব মজা হচ্ছে, খুব ভালো লাগছে। ওয়েদার খুব ভালো ছিল, মেঘ করে এসেছিলো। তো সঙ্গে থেকো।
তো আমরা মোটামুটি ফাইনালি বোট ছেড়ে দিয়েছি, একটু ঘুরবো। আর সবচেয়ে বড় কথা, বিভাসা আমার সঙ্গে আছে, যে বিভাসা বসে আছে। বিভাসা,
সত্যি কথা বলতে আমার খুব ভালো লাগে যে সবাই মিলে একসাথে এইভাবে যাওয়াটা।
বাকি সবাই আছে, বাকি
আর জঙ্গল একটা অন্যরকম জিনিস, তোমরা জানো আমার সবচেয়ে ভালোবাসার জিনিস।
আছে।
তো সঙ্গে থেকো।
হাত তোল, হাত হাত তুলবি তো। আমরা বোট থেকে ঘুরে এসে খাবার বানাবো। তো তোমরা দেখতে পারো এখন ডেন ফরেস্টে ঢুকছি, ফরেস্টের সামনে আছি, সেই মরিঝাঁপি, মরিঝাঁপির জঙ্গল। আমার সাথে আরো দুজন আশা করার জন্য তারা আসেনি। আমি আশা করব তোমাদের এই ভিডিওটা ভালো লাগবে। একদম ফরেস্টের সামনে আমরা যাচ্ছি, ডেন ফরেস্ট, যেখানে আমাদের রয়্যাল বেঙ্গল টাইগার, আমাদের বাঘমামা বাস করে, তার কাছে যাচ্ছি। আমি জানি না কতটুকু কি করতে পারবো, তবে চেষ্টা করেছিলাম ছোটোখাটো করে করার। বাকি তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। এই মরিঝাঁপি জঙ্গল তোমরা দেখতে পারো। এখানে আসতে তোমাদের খুব বেশি খরচা হবে না, একদম কম খরচে তোমরা আসতে পারো। এটা ফেংশুই করা আছে, দেখতে পারো। এখানে একদম পুরো এটা বাঘের একটা একদম খাড়ি আছে এখানে, দেখতে পারো। এত কাছ থেকে জঙ্গল দেখা মানে একটা বিশাল বিস্ময়কর ব্যাপার। এইখানটা দেখো ফেংশুই করা আছে, পুরো ঘেরা আছে।
জঙ্গলের সাইডে আমরা খুব বেশি যাব না, কারণ এখানে রেস্ট্রিক্টেড এরিয়া আছে পুরো, ঠিক আছে?
ডেন ফরেস্টের ভেতরে অলরেডি পৌঁছে গেছি।
চেষ্টা করছি যতটা সামনে যাওয়ার।
আর এখানে যে জঙ্গলটা আছে খুব ঘন জঙ্গল, তোমরা দেখতে পারো সামনে নেট আছে। এখন জোয়ার এসছে বলে আমি খাড়িগুলো ঠিকভাবে দেখাতে পারিনি, কিন্তু খুব ভয়ানক জঙ্গল, প্রচণ্ড ভয়ানক জঙ্গল। একদিনে তিনজনকে একসাথে বাঘ টাইগার নিয়ে গেছে। তো অনেকে বলে নরখাদকের জঙ্গল এটা। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। আর যদি ভিডিওটা ভালো লাগে অতি অবশ্যই একটা লাইক দিও, আর সাবস্ক্রাইব তো তোমরা করোই, অতি অবশ্যই করো। তো সঙ্গে থেকো। তো ডেন ফরেস্টের পাশ দিয়ে আমরা মোটামুটি যাচ্ছিলাম, আর যেহেতু জোয়ার এসেছিলো সেহেতু ঠিকভাবে জঙ্গলটা আমি পরিদর্শন করতে পারিনি। আর সঙ্গে তপনদা ছিল, তপনদা খুব খুশি, কারণ জঙ্গল এত সামনে থেকে দেখা মানে একটা বিশেষ বিস্ময়কর ব্যাপার। মরিঝাঁপি জঙ্গলে এর আগেও এসেছিলাম এবং এই জঙ্গলে একটা আলাদা বৈশিষ্ট্য আছে, তোমরা খুব ভালো করে জানো এবং আমার আগের ভিডিওতে তোমরা হয়তো দেখেছো। এই জঙ্গলে অনেক কিছু ইতিহাস আছে, অনেক কিছু, সেই ইতিহাসগুলো তোমাদেরকে আমি বলেছি। তো সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো।
এত কাছ থেকে দেখা মানে, এত কাছ থেকে দেখেছো? দেখে নাও। আটটা জায়গা নিয়ে যাবো, আট জায়গা নিয়ে যাবো, তুমি নেট ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফটো দিয়ে দেবো। আট জায়গা নিয়ে যাবো। এখানেও যাওয়া যাবে, এখানে জল বেড়ে গেছে বলে না নামতাম আমরা।
দেখে নাও, জোয়ার জোয়ার, এখন বড় জোয়ার। হ্যাঁ জোয়ার, এখন বড় জোয়ার। এই এই দাদা কেমন লাগছে? হ্যাঁ ওই ট্যুর আর এই ট্যুর এক এক হলো। এটা হচ্ছে ফ্যামিলি ট্যুর, এটা হচ্ছে আমাদের ফ্যামিলি, আমাদের সবাই আছি আমরা। এই ঘুরিয়ে দিচ্ছ, ঘুরিয়ে দিচ্ছ। একটা জাল আছে, তাই আমরা একটু জঙ্গল থেকে দূরে চলে গেলাম। আস্তে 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 আস্তে।
অ্যাকচুয়ালি এই জঙ্গলের সবচেয়ে মেন ব্যাপার হচ্ছে যে এখানে
এই দাদাকে দাও না, তুমি দেখে চালাও, আস্তে চালাও, দেখে চালাও, একটু আস্তে চালাও।
ঠিক অপোজিট হচ্ছে গ্রাম, তাই এই নেটটি এত সরঞ্জাম, এটা গভর্নমেন্ট থেকে নেট দেওয়া হয় এবং প্রতি মুহূর্তে এই নেটটাকে চেক করা হয়। কিন্তু এই নেট টাইগার মানে না, টাইগার ইচ্ছা করলে এই নেট ছিঁড়ে বাইরে চলে আসে যদি ইচ্ছা করে। তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে, আর সঙ্গে থাকো।
হ্যাঁ জঙ্গলের ভেতরটা পুরো জল জমে গেছে, টাইগার ভেতরে গেছে কিন্তু। এই মুড়িটা বাগলি না? দাদা দে, দাদা দে, দাদা দে, দাদা।
এই ওটাকে ওটাকে জল দে। আরে বন্ধ বলতে বন্ধ বলতে বন্ধ বলতে পড়ে পড়ে একেবারে।
সুন্দরবনের সবচেয়ে মজার ব্যাপার হলো যখন জোয়ার আসে, জোয়ার এলে জল ঢুকে যায় জঙ্গলে, আর আমাদের বাঘমামা আর সাইডে থাকে না, একদম জঙ্গলের ইন্টেরিয়রে থাকে, যেখানে বাঘমামা সুরক্ষিত থাকে। শুধু বাঘমামা বলে না, ভেতরে হরিণ, শুয়োর, যারা বাঁদর থাকে, সবাই কিন্তু নিজের সেফ সাইড খোঁজে। তো সেক্ষেত্রে এটা প্রকৃতির নিয়ম, প্রকৃতির খেলা, জোয়ার ভাটা আসতে থাকে। আর সবচেয়ে বেস্ট মুহূর্ত হচ্ছে শীতকাল। সেই শীতকালে ভেতরে যদি জল ঢুকে যায়, প্রচণ্ড জঙ্গল ঠান্ডা থাকে, আর যখন ভাটা হয় তখন সবাই বেরিয়ে আসে।